অসুস্থ, এখনো বেশ কিছুটা অর্থ সাহায্যের প্রয়োজন রয়েছে। আপনি আপনার স্যালারি থেকে।
অনেকটা এগিয়েছে, আপনারা সবাই ছিলেন বলে পশ্চিমবাংলার মানুষ, ভারতের মানুষ এখানে আবেদন করেছে, যতটা পেরেছে সবাই করেছে।
ঠিক আছে, একদম একদম। আমার লাইট আছে।
হুঁশ যার আছে সেই তো মানুষ। 9 কোটি 60 লক্ষ টাকা মোট লাগবে। আজকে আমার স্যালারি অ্যাকাউন্ট থেকে 10 লাখ টাকা দিয়ে 8 কোটি 10 সংগৃহীত হয়েছে, আপনাদের দ্বারাই হয়েছে, সবার দ্বারা। অনেক media, portal, YouTuber, mainstream media, public, ফেসবুকে নিজেরা করে অনেককেই করেছে, অনেকটা এগিয়েছে। আর বাকি যেটা আছে আমার মনে হয় হয়ে যাবে। আমি সবাইকে আপিল করব, এতটা করেছেন আর একটু করুন। যেগুলো এখনও যে জায়গাগুলো টাচ হয়নি বা যারা দেননি, আগে 16 কোটি বাজেট ছিল, ওটা অনেক বড় ছিল। পরবর্তীকালে ডাক্তারবাবুরা ওটাকে অনেকটা ঠিকঠাক জায়গায় নিয়ে এসেছেন এবং অনেকটা এগিয়ে গেছে, 80% এগিয়ে গেছে। আর 20% আমরা সবাই চেষ্টা করলেই হতে পারে। আমি করে গেলাম আমার অ্যাকাউন্ট থেকে, আমার কলিগ এমএলএদেরকে বলবো, পার্টি মানে এর বাইরে, not only BJP, সব এমএলএকে বলবো আপনারাও কিছু করে দেন,
আমরা দেখেছি রাজ্যে অনেক রকমের খরচ হয়, তার অনেকটাই বাঁচিয়ে একটা বাচ্চাকে অন্তত বাঁচানো হয়।
ভালো হয়ে যাবে। খুব ছটপটে মেয়ে।
অনেক খরচ আছে যেগুলো হয়তো মানে রাজনীতির কথা না, আমি রাজনীতির কথা বলছি না, নর্মালি সাধারণত এই ব্যাপারে কোনো অ্যাপিল করবেন?
দেখুন, এগুলো নিয়ে আমি কিছু বলবো না।
বিভিন্ন কমিটি আছে, পুজো কমিটি।
করেছে তো, নইলে 8 কোটি টাকা উঠলো কি করে? আমার এই 10 লাখের আগে তো 8 কোটি উঠে গেছে। সব প্রায় ইন্ডিভিজুয়ালরাই দিয়েছে, গভর্নমেন্ট থেকে কি পেয়েছে আমি জানি না। তো যে কোনো গভর্নমেন্ট শুধু নয়, যারা প্রফিট মেকিং কনসার্ন আছে, পিএসইউ যেগুলো, তারা তো একাই 10 কোটি দিয়ে দেয়। এখানে তো বিজিবিএস এ মুকেশ আম্বানি আছেন, তিনি চাইলে তো পুরো ইঞ্জেকশনটার দামই দিয়ে দিতে পারেন। ইচ্ছার উপরে, বা উনি ইনফর্ম কিনা আমি জানি না, হয়তো ইনফর্ম নন, প্রপারলি ইনফর্ম নন, কর্মচারীদের কাছে রয়ে গেছে, মালিকের কাছে যায়নি। আমি আজকে আপনাদের মাধ্যমে আপিল করবো, বাংলার মানুষই পারবে আমার বিশ্বাস। যেখানে 8 কোটি 10 লক্ষ টাকা বাংলার মানুষ করে দিয়েছে, 1.5 কোটি টাকা হয়ে যাবে। আমিও পুরোটা হয়তো আমি একটু ড্রাইভ দেবো, কিন্তু হাতে আর বেশি টাইম নেই। যা করতে হবে ওকে মনে হয় 1-1.5 মাসের মধ্যে করতে হবে।